আসসালামু আলাইকুম। সকালের নাস্তাটা অনেকক্ষণ হয়েছে করে ফেলেছি, আর এখন সোজা চলে এসেছি রান্নাঘরে, দুপুরের রান্নাটা করব। তো সেজন্য আজকে এখানে একটা লাউ, সুন্দর একটা লাউ নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, সেটা কেটে ধুয়ে নিয়েছি। আর কিছু চিংড়ি মাছ ছিল ডিপ ফ্রিজে, সেখান থেকে এই তো মশলাটা কষিয়ে লাউটা রান্না করে নেব। এই তো এখানে এক পাতিল হয়ে গেছে লাউটা, দেখেছেন? আরও কিছু রয়ে গিয়েছে, তো সেটা একবারে দিয়ে দিয়ে এখানে একটু ঢেকে দিয়েছি, একটু পর সেটা নেমেও যাবে। আর এই তো এখানে ছোট ছোট দুইটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এগুলা একটু মাখো মাখো করে ঝোল করব ভাবছি, সাথে একটা আলু দিব, আপনাদের ভাইয়া এটা খুব পছন্দ করে। আর এই তো এখানে লাউর চামড়াটা আমি রেখে দিয়েছি, এটা আমি হয়তো বা কালকে ভর্তা বা ভাজি করব, একটা আলু দিয়ে দিব সাথে। আমার ঘরে আসলে আলু খুব চলে, কারণ বাচ্চারা ছোট, সবাই আলু খেতে পছন্দ করে। আর এই তো এখানে আমি ইলিশ মাছগুলো আসলে এভাবে পরিষ্কার করি, চামচ পাই আর খুন্তি পাই যেটাই পাই আমি এভাবে ওয়াশ করে নিই। এভাবে পরিষ্কার করতে আমার ভালো লাগে, আষ্টেটা আর ঘরে পড়ে না। তো এই জন্য এভাবে তো পরিষ্কার করে নিচ্ছি, আপনারা আবার হাসবেন না, আসলে আমি এভাবে পরিষ্কার করি, আমার ভালো লাগে এবং কি আমার তাড়াতাড়ি হয় কাজটা। তো আসলে বাংলাদেশি ইলিশ মাছের যে যা মানে আসলে যে দাম, আমরা আসলে বড় ইলিশ মাছ কিনে খাবো সে আশা করি না। তো এই তো ছোট ছোট সব সময় যখন দামটা কমে ছোট ছোট ইলিশ মাছ আমি নিয়ে রাখি, ছোট ছোট টুকরা করে চচ্চড়ি করি, আমার খুব ভালো লাগে। আবার আমার বাচ্চারা, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে। তো এই তো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিব, আর এই তো ওয়াশ করা শেষ। তো ছোট ছোট টুকরা করা শেষ, এই তো এখানে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর মাঝে একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, যদি আপুর এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। এই তো ইলিশ মাছগুলো আমার ধোয়া শেষ, এখন পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিলাম। আর এখন রান্নাটাও বসিয়ে দেব। তো সেই জন্যই তো আর রান্নাটা বসানোর আগেই তো এখানে আমার লাউটা এখানে সিদ্ধ হয়ে গেছে প্রায়, তো কষানিটা হয়ে গিয়েছে, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে মনে হয় লাউ যখন কাটি অনেকগুলো, আসলে সেদ্ধ হওয়ার পর কমে অল্প একটু হয়ে যায়। তো এই তো এখানে আমার লাউটা কষানো হয়ে গিয়েছে, আমি ঝোলটা দিয়ে দিয়েছি। লাউটা আস্তে আস্তে হোক, তো ঝোলটা দিয়ে আমি পাশের চুলায় দিয়ে দিব। আর এই তো এখানে আমি ছোট ছোট যে ইলিশ মাছগুলো আপনারা দেখলেন আমি কেটে নিয়েছি, সেগুলো টুকরো করে নিয়েছি, মশলাতে কষিয়ে নিচ্ছি। আর এই তো বলেছিলাম যে একটা আলু দিয়ে দিব, একটা আলু আমি এখানে খুব ছোট ছোট করে কুচি করে আলু ভাজির মতো কেটে এখানে দিয়ে দিয়েছি।
এটা আমার ঘরে আসলে বাচ্চারা খুব পছন্দ করে, আলুর তরকারি হলেই ওদের খুব ভালো লাগে। তো বেশিরভাগ সময় আমি আলু ভাজি আমার ঘরে রাখি, বাচ্চারা আমাদের সব মানে সব বাচ্চাই এটা পছন্দ করে। আর এই তো আমার কষানো শেষ। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, দোয়া রাখবেন, আর লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই প্ল্যাটফর্মে আসলে সবাই বড় হতে চায়, তো আস্তে আস্তে করে শুরু করছি, আপনারাও শুরু করেন। আসলে ঘরে বসে না থেকে টুকটাক করে করেন। যারা আমার মতো আপুরা আছেন তাদেরকে বলছি, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা আসবে। আর আপুর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।